আজকে আপনাদের মাঝে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তা হলো এখানে দেখা যাচ্ছে আপনার কিছু সংখ্যক সার্কিট আছে আমার কাছে। এটি হচ্ছে আপনার এক হাজার মোটরের বা নয়শো মোটর যেগুলো বলে মিশুকের, এগুলো হচ্ছে দুইটা কোয়ালিটি আছে, দুইটা কোয়ালিটি আছে এবং কিছু ডায়োড আছে quality full, original China, hundred percent ভালো।
আব্দুল আপনার
প্রতিটা ডায়োডেরই মান কোয়ালিটি অনেক ভালো এবং পিসিবিটা অনেক হেভি হেভি মানে পিসিবি দিয়ে তৈরি, অরিজিনাল চায়না। এবং যারা বলতেছেন ভলিউম নিতে, অরিজিনাল ভালো মানের তামার ভলিউম আছে। এই যে দেখেন সবগুলো ভলিউমই এরকম কার্টুন করা থাকে, কার্টুনও
ষাট বল মিটার
কার্টুন করা থাকে। এবং কিছু আপনারা যারা বলেন ষাট ভোল্ট উন্নত মানের মিটার, এইটা হলো ষাট ভোল্টের উন্নত মানের মিটার, ষাট আটচল্লিশও আছে। আপনারা এই মালগুলি যদি নিতে চান নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুন্দরবনের মাধ্যমে আপনারা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে এগুলো নিতে পারবেন।
বাদামের কইছি তো বাদামের কইছি কাম
অবশ্যই নেওয়ার আগে আপনাদের কিছু সংখ্যক বায়না দিতে হবে, বায়নার পরে আমরা এই মালগুলি বুকিং দিব।
বাদামের ডাক ডাকের দামে কইছি।
ভিডিওর নিচে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে সরাসরি মালগুলি দেখে নিতে পারেন। যারা ইতিমধ্যে আমার ভিডিওটা দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রতিনিয়তই আমরা এই ইলেকট্রিক্যাল ভিডিও আপলোড করে থাকি। ইজি বাইক চার্জারের সকল প্রকার পার্টসপাতি পাবেন আমাদের কাছে এবং কুর আছে, বডি আছে, সব জিনিসই আছে। আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।